তোমাকে কি গভর্নর ফোন টোন করে? এটা করবে না, ওটা করবে না, সেটা করবে না?
नहीं मैम, नहीं मैम,
না করলেও তুমি এখন বলবে না, বাট তুমি ওসব দেখার দরকার নেই।
मैं
তুমি রাজ্য সরকারের কাজ করছো, ঠিক আছে?
sure sure
তুমি তোমার মতো কাজ করবে। তোমাকে আমি কিন্তু খুব ভালোভাবে কাজ করবে বলে ওখানে দিয়েছিলাম, কিন্তু আমার কমপ্লেন হলদিয়াতেও আমি পেলাম এবং আমাকে বাধ্য হয়ে দুজনকে অ্যারেস্ট করে সরাতে হলো।
sure
ওরা কাজ করতে অসুবিধে করছিল এক্সাইজ ইন্ডাস্ট্রিকে, ধানুকার ইন্ডাস্ট্রিকে। এটা আমাকে কেন ইন্টারফেয়ার করতে হবে তোমরা থাকতে? তুমি নিজে প্লিজ টেক কেয়ার। তুমি তুমি যদি মনে করো যে তোমার সাথে কাজ করতে ওখানে কোনো অসুবিধে হচ্ছে because of political pressure, আমাকে সেটা ডাইরেক্টলি বলতে পারো।
sure
আর কেউ তোমাদের বলে দেবে এটা করবে না ওটা করবে না, সেটা শুনবে না।
sure sure
তুমি তোমার কাজ করবে। Purnendu তো করছে, দেখতে পাচ্ছ তো, ওকে দেখে শেখো।
sure.
বিরাট পাওয়ার আছে। আটকে দিলাম, কিচ্ছু করতে পারবে না। এরপর তো যাবে কোর্টে, কোর্টে গিয়ে পনেরো দিন লাগবে, তারপরে তো ঘুরে আমার কাছেই আসবে, তাই তো? হ্যাঁ তাই তো। আজকে একটা নতুন প্র্যাকটিস শেখাবো, এটা আপনাদের কাজে লেগে যাবে। সারা পশ্চিমবঙ্গের পুলিশের পোস্ট পোল ভায়োলেন্সের সময় মনে করেছিল যা যা এভিডেন্স আছে, মানে কারো বাড়ি ভেঙেছে, আমরা এমন জমা করে দেব যে সেটা কারোর ক্ষমতা নেই ধরে ফেলার যে ওই বাড়িটার উপর অত্যাচার হয়েছিল বা ওই মেয়েটার উপর অত্যাচার হয়েছিল বা ওকে মেরে দিয়েছে। আমরা প্রমাণ করে দিয়েছি যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলে একটা সংগঠন আছে, যারা নিরপেক্ষ তদন্ত করে, যারা পারে প্যারালাল পুলিশের মতো ইনভেস্টিগেশন করতে। যদি তোমার লেটারে লেখা থাকে যে please come and send your parallel investigation team, then you can realize what will happen or what was happen. এটা যদি আমরা লিখি তাহলে ন্যাশনাল কমিশনও কখনো কখনো প্যারালাল ইনভেস্টিগেশন টিম পাঠায়, তারা ইনভেস্টিগেট করে। সেই রিপোর্টটা খুব ইম্পর্টেন্ট। তাই পুলিশ চেষ্টা করলেই শেষ কথা, একেবারে শেষ কথা, সেটা আমরা হতে দেব না। পারবো তো? তাহলে আমাদের কাজ যখন যে কমিশনকে ইউজ করার, কিন্তু ন্যাশনাল কমিশনের আরো কয়েকটা ক্ষমতা আছে, তারা পারে সমন ইস্যু করতে যদি দেখে সত্যি ইন্টেনশনালি এই পুলিশ অফিসারটা একে বারবার মিথ্যা মামলা দিচ্ছে, আমার ক্ষেত্রেই ঘটেছে, বারবার মিথ্যা মামলা দিচ্ছে, এবং আমি পুরো সিকোয়েন্স অনুযায়ী টানা চিঠি পাঠাচ্ছি ন্যাশনাল কমিশনকে। ন্যাশনাল কমিশন কিন্তু সমন ইস্যু করেছে জেলার পুলিশ সুপারকে, পুলিশ সুপারকে ডেকে পাঠিয়েছে দিল্লি, আসুন আপনি হিয়ারিং এ জবাব দেবেন। তারা কোর্ট বসায়, তারা শুনতে চায়, সমন ইস্যু করে ডেকে পাঠায়।
শাস্তিও হয় অনেক সময়, সাসপেন্ড হয়, বহু কারণে সাসপেন্ড হয়। তাই সরকার চাইলেই কোনো পুলিশকে যে একদম ছাতা দিয়ে দিয়েছি, তুমি তোমার লাস্ট ক্ষমতা ব্যবহার করে যাকে তাকে যখন তখন মিথ্যা মামলা দিয়ে দাও, পারে না। তাই কিভাবে আপনি আপনাকে প্রেজেন্ট করবেন in front of a police officer or yeah S P, D M, anybody, যে কোনো ধরনের সরকারি প্রশাসনিক আধিকারিকের সাথে, রাজনৈতিক নেতাদের সাথে আপনাদের বিবাদ না। রাজনৈতিক নেতারা যেটা যা করেন সেটা তাদের ভোট ব্যাংক, তাদেরকে করতে হয়। আর আপনি কার পাশে দাঁড়াবেন এবং কেন দাঁড়াবেন? যদি এই মেয়েটার পাশে আমি দাঁড়িয়েছি তো তার কারণটা কি এবং কেন দাঁড়িয়েছি? যদি সত্যিকারের যদি তার পাশে দাঁড়াবার ইচ্ছা রাখি তাহলে শেষ পর্যন্ত দাঁড়াবো, ওই মাঝপথে টাকার কাছে বিক্রি হয়ে যাব না। তাকে লাস্ট অব্দি তার পাশে দাঁড়িয়ে তার সমস্যা সমাধান করব। এই যে বললো যে তাহলে কোর্টের কাছে বারবার দরখাস্ত করতে হয়, আমি যাই না কোর্ট, আমি যাই ন্যাশনাল কমিশন। আমি চেষ্টা করি সেই এসপি সেই ডিএম এর সাথে সাক্ষাৎ করতে। যখন এসপি ডিএম আমার সঙ্গে দেখা করে না, সিধা লিখে দিই কমপ্লেন্স এগেনস্ট ডিএম, অমুক দিন আমি এখানে এসেছিলাম, আপনি আমার সঙ্গে দেখা করেননি, এই অফিসার এনার ইন্টেনশনটা কি আমি জানতে পারছি না, কেন আমার কমপ্লেনটা লজ করা হচ্ছে না, আপনি প্লিজ ইনভেস্টিগেট করুন। এবং ন্যাশনাল কমিশনকে বলছি আপনি আসুন, এসে দেখুন এই ঘটনা এখানে ঘটেছে। যদি সেই পুলিশ অফিসারের নামে দুটো কমপ্লেন তার সিনিয়রকে দেন, কারণ তার সিনিয়রও চাকরি করেন, তাকেও জানতে হয়, তাকেও মানতে হয়, তার চাকরির একটা সীমা আছে। সুতরাং আমাদের অ্যাটিটিউড, আমাদের রোল এবং একজন ভিকটিম, ওই যে বললো না, কখনো ডাক্তার হতে হবে, কখনো অ্যাডভোকেট হতে হবে, কখনো হতে হবে মা, কখনো হতে হবে সন্তান। কেউ বৃদ্ধা তার বাবা মাকে মেরে রাস্তায় বার করে দিচ্ছে, না হলে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, কেন আপনি তার পাশে দাঁড়াবেন? আপনি কি বারবার কোর্টের দ্বারস্থ হবেন বাইশ চব্বিশ বছর ধরে? কোর্ট কোর্ট তো রয়েছেই, উকিলরা তো রয়েছেই, দিনের পর দিন তারিখ, আপনি যত ক্লায়েন্ট যাবেন তার কাছ থেকে, হ্যাঁ আমি বকলমে বলছি এত বড় লিগ্যাল অর্গানাইজেশন আছে, তারা আমার প্রতি রাগ করবে, তারা চায় জাস্টিস যদি আপনি তাড়াতাড়ি পেয়ে যান তাহলে তার কাছে আর যাবেন না, সেই জন্য তারা চায় টাকা এবং আমার কাছে ঘুরতে থাকুক। এবং কোর্টে তো একটা খুব জিনিস খুব মানে খারাপ সিস্টেম, যেটা স্যারেরাও বারবার বলছিল, ওই যে জাস্টিস ডিলে হয়ে যায় মেলর্ড, তো বারবার আমরা কোর্টেতে কেসের পর কেস, কেসের পর কেস জমতেই থাকে, আর তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ আসতেই থাকে। সুতরাং আমরা চেষ্টা করব লোকাল লেভেলে নেমে কিভাবে প্রবলেম সলভ করব। এবার আমি দেখাবো ন্যাশনাল কমিশনেও কিন্তু একটা হেল্পলাইন নাম্বার আছে, যে হেল্পলাইন নাম্বারে ফোন করলে Against this police officer, ঠিক আছে? একটা সুন্দর করে লিখে নিলেন একটা কাগজে, সুন্দর করে পয়েন্ট আছে, এখানে কি কোনো কাজ হয় না, সব ডিসমিস হয়ে যায়। কারণ ওরা জিজ্ঞাসা করবে, স্যার ম্যাডাম, নেতাদের জিজ্ঞাসা করবে কি করবো এই কেসটা, এটা এগেনস্টে। স্টেট কমিশনকে করবেন না, ন্যাশনাল কমিশন অনেক কাজ করছে এখন, এখন অনেক অ্যাক্টিভ, ঠিক আছে? তো সুতরাং আপনি দেখতে থাকুন। প্রথমেই এই যে স্টেট প্রথম দেওয়া থাকবে West Bengal National Human Rights সাইটে যাবেন, NHRC সাইটটা ওপেন করবেন। একটা হচ্ছে কেস রেজিস্টার, আর একটা হচ্ছে স্ট্যাটাস অফ the case, দুটো জিনিস দেওয়া থাকবে। আপনি রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে? এবার আমি একে একে বলি। অ্যাড্রেস, আমার যেমন অ্যাড্রেস বিল্লগ্রাম, পোস্ট বড় বেলগোনা, পিন হচ্ছে সাত এক তিন এক চার এক, ঠিক আছে? এগুলো তো কমন, এগুলো কমন, সবাই হাত দিলে বুঝতে পারবো মোটামুটি। আচ্ছা, এটা হচ্ছে ভিকটিম ডিটেলস, ভিকটিম ডিটেলসে সেলফ লিখতে পারেন। আচ্ছা, এখানে ভিকটিম তো আমি।